দেখো তিন নম্বর অঙ্ক কী বলছে, চাঁদার সাহায্যে বাহাত্তর ডিগ্রি কোণ আঁকি, পেন্সিল কম্পাসের সাহায্যে ওই কোণটিকে সমদ্বিখণ্ডিত করতে বলছে। বলছে একটা কোণ আঁকাবো, তাকে সমদ্বিখণ্ডিত করবো। আচ্ছা, কোণ আঁকার পরে কি বলছে, চাঁদার সাহায্যে মেপে দেখি কোণটি সমদ্বিখণ্ডিত হয়েছে কিনা। তাহলে বাহাত্তরকে সমদ্বিখণ্ডিত করলে কত আসবে আমার? ছত্রিশ আসবে। ওই ছত্রিশটা কিন্তু আমাকে দেখতে হবে ছত্রিশ আসছে কিনা, ওটা আমাকে কিন্তু চাঁদার সাহায্যে আমার মেপে দেখতে হবে। আমরা কি করব, একটা প্রথমে নিচে দাগ দিয়ে নিই, বাহাত্তর ডিগ্রি কোণ আঁকবো, ঠিক আছে। একটা প্রথমে দাগ দিয়ে দিলাম, এখানে একটা ছোট্ট করে বিন্দু বসিয়ে নিই। এবার চাঁদার সাহায্যে আমরা মাপবো মাপবো। দেখো চাঁদার সাহায্যে মাপার কিন্তু মাপার ক্ষেত্রে কিন্তু দেখো চাঁদার উপরে একটা উপরে একটা কিছু সংখ্যা লেখা আছে, নিচে একটা সংখ্যা লেখা আছে। চাঁদাটা তোমাদের একটু বুঝিয়ে দিই। চাঁদার দেখো যেটা নিচের সংখ্যা আছে ওই নিচের সংখ্যাগুলোকে কিন্তু আমরা ধরবো, উপরেগুলোকে কিন্তু আমরা ধরবো না, বুঝতে পারলে? যেটা নিচের সংখ্যা আছে সেগুলোকে আমরা কিন্তু ধরবো। তাহলে দেখো আমরা যদি চাঁদা এখানে বসাই, হুম চাঁদা বসানো হয়েছে। চাঁদা বসানোর পরে আমরা কী করবো, সিক্সটি সিক্সটি মাপতে হবে না, না সেভেন্টি টু সেভেন্টি টু এই যে সত্তর একাত্তর বাহাত্তর, এই বাহাত্তর ডিগ্রি, হ্যাঁ হুম বাহাত্তর ডিগ্রি হয়ে গেছে। বাহাত্তর ডিগ্রি আমরা কী করবো, স্কেলের সাহায্যে বিন্দু দুটো যোগ করে দেবো। স্কেলের সাহায্যে বিন্দু দুটা যোগ করে দিলাম, হ্যাঁ তার মানে এটা কত আসলো তাহলে আমার বাহাত্তর ডিগ্রি, তাই তো? এবার এই বাহাত্তর ডিগ্রি কী করতে বলছে আমাকে, সমদ্বিখণ্ডিত করতে বলছে। তো সমদ্বিখণ্ডিত করার একই রকম নিয়ম, আমরা প্রথমে কী করব, একটা বৃত্তের একটা চাপ এঁকে নেব, এইটুকু একটা বৃত্তের একটা চাপ আমি এঁকে নিলাম, ঠিক আছে। আঁকার পরে কি করব, দেখো এই যে এইদিকে একটা বিন্দু আসলো আর এইখানে একটা বিন্দু আসলো, তাই না? এই যে দেখো এখানটা একটা নিচের এই সরলরেখাংশে একটা দাগ কেটেছে, এখানটা আবার একটা কেটেছে, তাই না? এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। এবার একইভাবে কী করবো, আমাদের সমদ্বিখণ্ডিত করার একটাই নিয়ম, আমরা কি করব, অর্ধেকের একটু বেশি নিব। দেখো পুরোপুরি কত, পুরোপুরি আমরা যদি নিই তাহলে পুরোপুরি এতখানি হচ্ছে, তাই তো? এখান থেকে এই বিন্দু দূরত্ব কত, এইটুকুটা, তাহলে আমরা নিব অর্ধেক, এই যে অর্ধেক নিলাম, বুঝতে পারলে? অর্ধেকে একটু বেশি নিলাম না, আমি একটু বেশি নিই। অর্ধেকের বেশি নিয়ে কী করবো, এইদিকে একটা কাটবো, সামনে একটা কাটবো, আবার এদিক থেকে আবার কী করবো, এই দিকে আর একটা বিন্দু কেটে দিলাম, হয়ে গেল। এই আমার অর্ধেক অর্ধেক করার নিয়ম। দেখো খুব সহজ, অর্ধেক করার প্রত্যেক ক্ষেত্রে, আবার বলছি অর্ধেক করার প্রত্যেক ক্ষেত্রে একটাই নিয়ম, আমরা কি করব, অর্ধেকের বেশি নেব, মানে সমদ্বিখণ্ডিত করার একটাই নিয়ম, কি করব আমরা অর্ধেকের দূরত্বের কি নেবো, অর্ধেকের বেশি নেবো। দেখো ওটা অর্ধেকের বেশি আছে, পুরোটা হলে কত হতো, দেখো আবার বলছি পুরোটা হলে কত হতো, এখান থেকে এই বিন্দু অবধি হতো, তাই তো? তার একটু কম নেবো আমরা, তার একটু কম নিয়ে এইদিকে একটা কাটবো, এই দিক থেকে আবার এদিকে একটা কাটবো। দেখো আমার কিন্তু অর্ধেক হয়ে গেল। এই যে এই বিন্দুটা নিলাম, তাই তো, এই বিন্দু নিলাম। এবার কী করবো, এই বিন্দুর সাথে আমি এই বিন্দু যুক্ত করে দেবো, তাহলে কিন্তু আমার অ্যান্সার কমপ্লিট।
দেখো জিনিস কিন্তু ছোট, কিন্তু তোমাকে কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, নাহলে কিন্তু তুমি কিন্তু ফুল নাম্বার পাবে না। আঁকানো কিন্তু খুব সহজ, হ্যাঁ, কিন্তু তোমাকে খুব ভালোভাবে সুষ্ঠুভাবে কিন্তু করতে হবে। আমরা এখন যদি নাম দিয়ে দিই তাহলে এ বি সি, আর এখানে একটা নাম দিয়ে দিলাম, ধরো এদিকে নাম দিলাম ডি, ঠিক আছে। তাহলে আমরা কোণ এইভাবে লিখবো, কোণ এ বি সি, এই এ থেকে বি হয়ে সি অবধি এই কোণটা কত, বাহাত্তর ডিগ্রি মোট ছিল, বাহাত্তর ডিগ্রি, তাই তো। আবার কোণ কত, ডি বি সি, মানে এইটুকু কোণটা। আচ্ছা কোণ লেখানোর নিয়মটা তোমাকে তো একবার বলে দিই। দেখো কোথায় কোণটা আসে, বিতে কোণ আছে, তাহলে বিটাকে আমরা রাখবো মাঝখানে। তাছাড়া তুমি সি আর ডি আগে পরে লিখতেই পারো। আমরা ডিটা আগে নিচ্ছি, বি তারপরে ডি, সরি ডি তারপরে বি তারপরে কত সি, ডি বি সি সমান সমান হচ্ছে কত থার্টি, এখানে সিক্স হবে, সরি ফাইভ লিখে দিয়েছি, থার্টি সিক্স ডিগ্রি হয়ে গেল। এই ছিল তোমাদের তিন নম্বর অঙ্ক। তোমরা কিন্তু পরে চাঁদার সাহায্যে মেপে দেখবে, অবশ্যই থার্টি সিক্সই কিন্তু তোমাদের আসতে হবে, ঠিক আছে। চাঁদার সাহায্যে মেপে দেখবে পরে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Good bye.